নাম কি বলো?
ইয়াং দিব্য।
আচ্ছা, তুমি কি পড়ালেখা করো? ন্যাচারাল, জোরে বলো। আচ্ছা, খুব সুন্দর নাম। ডাবগুলো কত করে কিনছেন ভাইয়া?
ভাই 60 টাকা করে নিছে, ভালো, খুব মিষ্টি।
60 টাকা। খুব মিষ্টি। কত দিদি এটা? 500 টাকা একদম। এই শালগুলো হচ্ছে 500 টাকা। আপনি যে এখানে আসছেন ভাবি কি জানে?
ভাই আপনার ভাবি নাই ভাই, আন্তরিকভাবে দুঃখিত ভাই, এইগুলা বইলা কষ্ট দিন না।
আচ্ছা আচ্ছা, টি টাইম চলছে।
অত্যাধিক চা পাওয়া
কি চা এটা? আধ্যাত্মিক চা। আচ্ছা, এটা কি চা?
এটা তো দুধ চা।
আহ, চুমুকে কিন্তু শান্তি, অপরাজিতা চা, 20 টাকা মাত্র। এখন আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার যে গ্রাম মুনলাই গ্রাম। এখানে হচ্ছে পেঁপে বিক্রি হচ্ছে এবং ওইদিকে এটা কি বলে দিদি?
কি জাম্বুরা।
এটাকে কি বলে? জাম্বুরা। আপনাদের বাসায় কি বলে?
আমার বাসা দিয়ে উমপুর।
হ্যাঁ হ্যাঁ, উর্পো। আচ্ছা, কত করে এগুলো?
কোনটা 20 টাকা দামে আছে, 70 টাকা দামে আছে, 60 টাকা দামে আছে।
আচ্ছা, কম হবে না? কম হবে না?
এক দুই পিস নিলে কম হবে।
এগুলো মিষ্টি হয়? মিষ্টি।
মিষ্টি মিষ্টি
আচ্ছা, আমাকে দিয়ে তো একটা দেখি। এটা কার জন্য?
না,
কাস্টমার? আচ্ছা, পরেরটা আমাকে দিবেন। হ্যাঁ, 20 টাকা।
কয় টাকা করে কয়? মাত্র অনলি?
বড়গুলো কত বললেন দিদি?
বড় করা
ভালো হবে কোনটা বলেন তো আপনি? আমি কিন্তু ভিডিও করছি।
70 টাকা।
ভালো যেটা ওইটা দিবেন। কোনটা?
সব ভালো,
না না, আমি বলছি ছোটগুলো ভালো না বড়গুলো ভালো?
বড় ভালো, ছোট ভালো।
আচ্ছা, ছোট
ছোট না, ছোট না, বড় না,
ছোট একটা দেন।
কি মা খাবেন নাকি এখানে?
মাখা মাখা
মাখা দরকার নাই।
এমনিতেই দেন, মাখা লাগবে না। এইটা হচ্ছে 20 টাকার দাম বড়।
কিলো
পাহাড়ি তো সব না? এটা কি আমাদের দিবেন?
খান খান।
বিসমিল্লাহ। মানে ওরকম মিষ্টি না, কিন্তু সুস্বাদু। এখানে আসলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন। এটার পর আমাদের দিবেন। হ্যাঁ দিদি, তুমি কি করছো? তোমার নাম কি?
রোনালদো।
হ্যাঁ,
রোনালদো।
আচ্ছা, তুমি কি করছো এটা?
না পাতা
তুমি খাইবা এটা? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
দিন মাটি আনতে
হে, তোমার দাঁত কোথায়? দেখি দেখি দেখি, দাঁত কোথায়? দাঁত
দাঁত নেই।
লজ্জা পাইছে। আসলে এই বাচ্চাগুলা মানে অনেক কিউট, কিন্তু ওরা লজ্জা পায় আমাদের দেখলে। ওরা কিভাবে জানি না, মানে ভয় পায় না, লজ্জা পায়, মানে কথা বলতে চায় না। কোনো কিছু জিজ্ঞেস করলে আর কথা বলে না। আমার খাওয়া সম্ভব না ভাই, তুমি খাও।
কড়া মিষ্টি পাহাড়ি না,
হ্যাঁ, এই যে জাম্বুরা খাও, খাই দাও তো। কিভাবে কি করবো এখন, পকেটে তো নাই।
হুম,
অনেক মিষ্টি, মানে বাংলাদেশে যে ঢাকায় যেগুলো খাই একটু মিষ্টি না বা এত মজা লাগে না, এই পাহাড়ি যে মজা লাগে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম, এটা হচ্ছে মুনলাই পাড়া।
আচ্ছা, পরিষ্কারের মানে আসলে কি পরিষ্কার?
দেখেন রাস্তায় একটা ময়লাও নাই, একটা পর্যন্ত সিঙ্গেল ময়লা নাই।
মানে আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমি তো
এরকম জায়গায় জায়গায় আছে এরকম ডাস্টবিন রাখা, আমরা নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলবো সব জায়গায়। এই দেশটা হচ্ছে আমাদের, এই দেশটা সুন্দর রাখার দায়িত্ব এটা আমাদের। কারণ আমরা টুরিস্ট এসে যদি জায়গাগুলো নষ্ট করি তাহলে আমরা কি ঘুরতে আসবো? এরকম কয়েকদিন পর এরকম ফেলতে ফেলতে 1 বছর 5 বছর পরে ময়লার স্তূপ হয়ে যাবে। এর জন্য আমরা যদি টুরিস্টরা আমাদের দেশটাকে সুন্দর করতে চাই, নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলবো, প্লাস্টিক আমরা বর্জন করবো।
ধন্যবাদ। তুমি কিন্তু নাম বললা না তোমার। হ্যাঁ,
কি না খাবে? চাটনি করবেন? এরকম নাকি খাবো? চাটনি করবেন?
না না, এই এই এরকম করে খাই।
হ্যাঁ, চা করতে নিতেন
হ্যাঁ, এরকম করে দেন, এরকম করে দেন। হ্যাঁ,
ওই যে পাশে।
কেমন টেস্ট, মজা লাগে?
ভালোই, খারাপ না।
কি ভাই?
আচ্ছা আমি ছবি তুলবো খালি, আমার ছবি তুলে দেন।
নীলকণ্ঠ ফুলের চা।
আচ্ছা, এই জায়গাটার নাম জানেন আপনি?
এটা হচ্ছে মুনলাইপাড়া।
এই এই জায়গাটা সম্পর্কে মানে আর কোনো ধারণা আছে আপনার?
মুনলাইপাড়া হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম।
আচ্ছা,
মানে এই গ্রামটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম।
সত্যি কিন্তু এদিকে যদি রাস্তাঘাট দেখায় আপনাদের, দেখেন কোথাও ময়লা নাই। মানে দেখেন রাস্তা মানে চারোদিক মানে অনেক পরিষ্কার, কোথাও মানে উল্টাপাল্টা কোনো কিছু ফেলে নাই। দেখেন এরকম করে ঝুড়ি দেওয়া আছে এবং লিখে রাখছে আপনার হাতের ময়লা অপেক্ষায় আছি। আচ্ছা, এরকম করে ঝুড়ি রাখা আছে, আবার বড় বড় কিছু ডাস্টবিন আছে। খুব ভালো লাগলো জায়গাটা। এই যে কি কি কিউট। এই যে বাবু, তোমার নাম কি?
Thang.
কি কি?
Thang.
আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো।
Quay lao.
আচ্ছা, খুব সুন্দর নাম। তুমি কিছু খাইবা? কি খাইবা বলো, বলো তো কি খাইতে মন চায়? এটা খাবা? খাইতে পারো? খাইতে পারবা? আচ্ছা, এটা খাবে তুমি? নাও খাও, তুমি খাও। তুমি তাহলে এটা খাও, নাও খাও। আর কিছু খাইবা? আর কিছু খাইবা বলো? তুমি খাবা না? তুমি ভয় পাইতেছো? হ্যাঁ, তোমাদের বাসা কোনটা? থাকো কোথায়? থাকো কোথায়?
ওরা সত্যি কিন্তু অনেক কিউট। বাংলাদেশের মধ্যে মানে এত সুন্দর একটা গ্রাম আছে এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রাম হচ্ছে বাংলাদেশের সবচাইতে পরিষ্কার একটা গ্রাম। তো এই গ্রামে দেখেন দুপাশে কিন্তু ছোট ছোট দোকান এবং পাহাড়ি যে ফলগুলো, এই ফলগুলো হচ্ছে এই দোকানে বিক্রি হচ্ছে। এই যেখানে হচ্ছে টি টাইম চলছে। কি
অত্যাধিক চা পাওয়া যায়।
কি চা ওইটা? আধ্যাত্মিক চা। আচ্ছা, এটা কি চা?
এটা তো দুধ চা।
কি করবো?
আচ্ছা, আর এদিকে ডাবগুলো কত করে কিনছেন ভাইয়া?
ভাই 60 টাকা করে নিছে, ভালো, খুব মিষ্টি।
60 টাকা। খুব মিষ্টি। আচ্ছা, ট্রাই করবো একটু পরে।
সাইডে।
এই দুধ চা সাইডে ওইটা কি আধ্যাত্মিক চা?
এটা হচ্ছে নীলকণ্ঠ, আদি নীলকণ্ঠ চা।
আধ্যাত্মিক চাও পাওয়া যায়, দেখি কোন দোকানে। আর এদিকের যে বাজারগুলো দেখেন, এই দোকানগুলো হচ্ছে, এখানে হচ্ছে শাল বিক্রি হচ্ছে, আর এদিকে পাহাড়ি পেঁপে।
আর আপনারাও 200 টাকা নিতে হবে, দিতে হবে।
কত দিদি এটা?
500।
500 টাকা একদম? এত দাম কেন এগুলো?
ধরেন ধরেন ধরেন।
সুতা দাম অনেক বেশি। হ্যাঁ,
এই শালগুলো হচ্ছে 500 টাকা। এটা হচ্ছে ওনারা, আপনাদের ওইদিকে তো আরো কম না এগুলো? এই দেন আমার বেশি।
না, ওদিকে আরো বেশি।
আচ্ছা, আমরা তো ভাবছি ওইদিকে আরো কম। এটা কি আপনারা নিজে বুনন করছেন?
নিজের বানায় সেজন্য 500 টাকা রাখি, আর ওদিকে আমাদের কাছ থেকে কিনে নেয়, তারপরে ওদিকে আরো দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, খুব সুন্দর সুন্দর কিন্তু সুতা তৈরি এই চাদরগুলো অনেক সুন্দর, রং বেরঙের, অনেক সুন্দর সুন্দর। ওইদিকে চা খাবো। আপনি কোথায় থাকেন ভাই?
আমি ভাই ওখানটা না না না, ওখানে সুন্দর একটা জায়গা আছে, কিছু ছবি তুলে আসলাম আসার সময়।
কিছুক্ষণ পর পর হারাই যান কেন আপনি? কোথায় কি জায়গা ওখানে?
এইটা আপনার কিছুক্ষণ হাঁটলে পাবেন, খুব চমৎকার একটা পরিবেশ।
আচ্ছা, আমাদের গাড়ি কোথায়? পিছনে।
আমাদের এটা হচ্ছে এই যে এইটা, না না, এটা সামনেরটা।
আচ্ছা আচ্ছা, এখানে নাকি আধ্যাত্মিক একটা চা পাওয়া যায়, ওটা কি খাইছেন আপনি?
তো এটা একটা বাজার। হ্যাঁ, ওই যারা খাচ্ছে, this is, হ্যাঁ I don't know, আমি খাই নাই, বিষয়টা বলতে পারতেছি না, আমরা ভিজিট করি।
হ্যাঁ, কেমন এটা? আচ্ছা, এটা কি দিয়ে বানায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে this one, এখানে আশা করি সেই দোকানটা ভাইরাল, সেই চার দোকান।
আচ্ছা আচ্ছা,
এই যে this one,
এখানে হচ্ছে দুই রকম কালারের।
লাল পানি নীল পানি।
আচ্ছা, এইগুলো চা।
চা বলেন না।
চা কত করে দিদি?
দিদি কত করে?
এটা
এ দাদা কত করে?
এই দিদি
কত?
অনেক বেশি দাম সেটা,
20 টাকা। এটা কি চা?
20 টাকা দিবেন?
অপরাজিতা। আর এটা কি? রোজিনা। আহারে, সবাই আছে এক জায়গায়, কিন্তু আমরা নাই। তাহলে একটু খেয়ে দেখি। আচ্ছা খাবেন আপনি?
একটা নিয়ে ট্রাই করতে পারি।
একটা দুইজনে।
হ্যাঁ একটা নিয়ে দি ভাই, ভালোবাসার টান।
আচ্ছা ভাইয়া,
কোনটা ভাই, লাল পানি না নীল পানি?
কোনটা কোনটা ভালো হবে? কোনটা ভালো হবে?
লাল পানি লই নাকি?
এটা এটা অপরাজিতা। আচ্ছা অপরাজিতা আমাদের মানে আমরা একটাকে দুইটা বানাই দেন।
এক কাপ, এক কাপ।
দেন দিদি দেন তাহলে একটা।
না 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 না, একটাই দেন, একটা দেন। আপনি খায় আমার দিয়েন, বুঝলেন? কেন কেন একটাই।
আচ্ছা আচ্ছা দেন একটা দেন। এই দিদি তো রেগে গেলেন,
এই যে বাইরের মতো নেন।
দেওয়া হয়েছে, নেওয়া হয়েছে, আমার দুইবার নিচ্ছে।
ও নিচে তাহলে ওই ভাই কিনতেছে, ওই ভাই কিনতেছে ভাবির জন্য, খেয়াল করেন এগুলো, বুঝছেন?
ভাই কিন্তু ঘুরছে আর খাচ্ছে। এই যে কি কিনতেছেন?
কিনে না
লুকায় লুকায় কেন ভাই?
কিনতেছিলাম।
আপনি যে এখানে আসছেন ভাবি কি জানে?
ভাই আপনার ভাবি নাই ভাই, আন্তরিকভাবে দুঃখিত ভাই। এইগুলা বইলা কষ্ট দিন না, মানে আমার জন্য একটা শাল দেখতে চাইছিলাম, কিন্তু এখানে যা আছে সবই আমার আছে, মানে এগুলো আর কি, এগুলো নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ইস ইস,
আনকমন কিছু খুঁজতেছিলাম, ওইটা পাইতেছি না।
আপনি একটা কাজ করেন, আসলে ওনাদের
তো এটা ভালো লাগছিল, এই শালটা দেখেন, এই শালটা একটু ভালো লাগছিল,
না, এটা কিন্তু মুরব্বীদের বললে অতটা ভালো লাগবে না, ঠিক আছে? আপনি একটা অন্য, আপনি যে এই কালারগুলো নিতে পারেন।
এই জন্য আমিও তেমন আর নিতে চাইতেছিলাম না। এইগুলা সব আছে আমার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
আমাদের বাসায় মনে করেন যে আমার চাদরটা দেখছেন, ওইটাও কিন্তু এরকম লাইট কালারেরই, এই গ্রাম, এইসব গ্রাম থেকে নেওয়া হয়েছে, মানে এইসব গ্রাম টাম থেকে নেওয়া
ও না না, ওইগুলো কোথা থেকে? এখান থেকে নিচ্ছেন?
বড় ভাই এক্সকিউজ মি, এই যে আমাদের সেই ভাইরাল
হয়েছে আর কি।
কে খাবে?
বেগুনি চা,
আপনি খান নাই?
আমি অর্ধেক খাইছি, যদি অসুবিধা না থাকে
আপনাকে ট্রাই করলেন খুশি হইব বড় ভাই,
আচ্ছা
এক কাপে খাই দেখান।
সমস্যা নাই, আপনি খায় আমাকে জানাবেন
আচ্ছা আচ্ছা, অপরাজিতা চা,
কি চা এটা?
অপরাজিতা।
নামটা সুন্দর। তো এটা কি, মানে এটার গুণাগুণ বা এটা কি, মানে এরকম কিছু জানা হয়েছে?
আচ্ছা খেয়ে দেখি, খেয়ে দেখি।
কিছু জিজ্ঞেস করছে আপনাকে কাউরে?
না
কি অবস্থা ভাই।
না, কালারটা টেস্টটা একটু ভালো।
ভালো, ন্যাচারাল।
চায়ের মতোই ভাই, কিন্তু কালারটা
জানি না অন্যান্য জায়গায় মানে এই চাটা পাওয়া যায় কিনা, কিন্তু এটা একদমই ন্যাচারাল, ঠিক আছে?
হ্যাঁ আমরা সবাই লাল পানি নীল পানির ভিতরে আছি আমরা সবাই।
আহ, চুমুকে কিন্তু শান্তি। অপরাজিতা চা 20 টাকা মাত্র। এটা কিন্তু কোনো মানে অন্য কিছু ইউজ করে নাই, সম্পূর্ণ ন্যাচারাল জিনিস। এই দিদি, এটার মধ্যে কি কি দিছেন
এটা ফুলের পাপড়ি, সামান্য মশলা।
আর কি? আচ্ছা
এটা শেষ, ফুল পাপড়িটা দেওয়ার পরে লবণটা একটু ছিটাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
লবণ না, লেবু লেবু।
আচ্ছা, একটা আর কেউ খাবে? আমার সামনে বানালে দেখতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
কালারটা কিভাবে দাদা সেটা বলতেছি আমরা।
আপনাদের এখানে কত রকমের চা পাওয়া যায়?
দুই রকমের।
আচ্ছা, আরেকটা নর্মাল চা এমনিতেই।
এটা হ্যাঁ না, রুজলা চা হবে আর বাটারফ্লাই পিঠেটা হবে।
এ দাম দেওয়া হয়েছে এটার?
এই যে এটা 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 এরকম চা হবে আপনার, ঠিক আছে? সবার জন্য দিব একটা একটা।
এটা হচ্ছে কি আনারস, আনারস মাখা।
হ্যাঁ, আনারস।
আমাদের চা দামটা দেওয়া হয়েছে দিদি?
চাটা দাম দেওয়া হয় না এখন,
আচ্ছা আচ্ছা, আমি দিয়ে যাই।
দুইটা না খাচ্ছেন তো আপনারা?
কয়টা
আর একটু ওয়েট করতে হবে এখনো চুলাতে।
নেন?
পাখাত তোমার
এ দাদা একটা চা, একটা। খাবার দাবার শেষ, চাটা খুব সুস্বাদু। হ্যাঁ গেছিলাম। এদিকে এগুলো হচ্ছে কাপ, বাঁশের তৈরি।
ইয়ে আছে
কত করে এগুলো?
ওই আরে ভাই জাম্বু রাখো,
50 টাকা পিস। আর এটা ট্রে 300 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে 50 টাকা পিস, আর এটা হচ্ছে 300 টাকা। এটা কিন্তু হাতে তৈরি,
আমাদের কিন্তু ডাব ক্লিয়ার দুইটা, এখন এই দুইটা বাকি।
মানে বাঁশ দিয়ে তৈরি করছে। এটা খুব ইউনিক একটা জিনিস।
দাদা ওটা বিড়ি ধরাবো কেন?
তো এখানে যে বাংলাদেশের মধ্যে সবচাইতে পরিষ্কার গ্রাম, এটা হওয়ার কারণ আছে। দেখেন এটা কিন্তু ড্রেন, একটা ড্রেন মানে পরিষ্কার, কোনো ময়লা নাই। মানে কিছুক্ষণ পর পর ঝাড়ু দিচ্ছে, বা এখানে যারা পর্যটক আসেন তারা হচ্ছে ডাস্টবিন ব্যবহার করেন।
ওইটা হইলে তো আমার 500 টাকা ভাঙতে লাগবে।
আচ্ছা দিদি, আখের দামটা পাবেন নেন। এটা কি একটু মাখাই দিবেন তাহলে? মাখাই দেন একটু মরিচ দিয়ে।
মাখা দেবে।
হ্যাঁ হ্যাঁ, মাখাই দিলে কি দাম বেশি দিতে হবে?
না না,
আচ্ছা দেন, দেখি আপনাদের মানে মাখাটা কেমন হয়। আমি তো নর্মালি খাই।
খাই নিছি অনেক মজা,
হ্যাঁ
একটা একটা
আমি খাইছি অনেক মজা।
অনেক মজা।
একটা নাকে মাখাবো।
হ্যাঁ একটা একটা
হাই ভাই, নাম কি? ইয়াং দিব।
কেন দিবা? তোমার নাম কি? নাম কি বলো?
আমি বুঝতে পারিনি, আপনি বুঝছেন।
আচ্ছা, তুমি কি পড়ালেখা করো? পড়ালেখা করো?
সিম্পিয়াক মা।
শিশুতে পড়ালেখা করো? কি কিউট। তোমার নাম কি?
Olivia Bo.
আচ্ছা, পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
শিশু।
শিশু। কি সুন্দর হাসি দেয় সত্যি, ওদের মানে কথাবার্তা অন্যরকম, খুব ভালো লাগে এখানে আসলে।
এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে, মানে যতই ঘুরছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি। তো আপনারা এদিকে আসলে, বান্দরবান এদিকে আসলে এখানটা একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। মানে পাহাড়ি যে ফলমূল এখানে পাওয়া যায় এবং অন্যান্য যে ওনাদের কিছু নির্দিষ্ট আইটেম আছে ওগুলো হচ্ছে বিক্রি করে এখানে। আর বাড়িঘরগুলো দেখেন,
হ্যাঁ, এটা কি? এক্সকিউজ মি, এটা কি ভাইয়া? এই দেখানো হয়েছিল কাউকে?
এটা কোন একটা স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ, ওদের একটা ধর্ম পাঠশালা। ও চাঁদ ভাই, এই দোকান, এই মুরগি বাচ্চা, দেশি মুরগি, দেশি মুরগি বাচ্চা ভাই।
হ্যাঁ, ওরা তো মুরগির সাথে মজা করছে। পাহাড়ি কলা এমনি এমনিতে কিন্তু এরকম নাম হয় নাই যে বাংলাদেশের মধ্যে সবচাইতে পরিষ্কার গ্রাম, খুবই সুন্দর। এবং রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখতে পাচ্ছি। আর মানুষের ব্যবহার কি বলবো, মাশাআল্লাহ অনেক ভালো। তোমার নাম কি?
আমার নাম রলিয়া সাংবো।
কি নাম ভালো করে বলো তো।
আমার নাম রলিয়া সাংবো।
পড়ালেখা করো? কোন ক্লাসে?
ক্লাস 2।
ক্লাস 2। আচ্ছা, এই তোমার নাম কি বলো তো? তোমার নাম বলো একটু, বলো
বলো সুন্দর করে বলো, তোমার নামটা বলো।
বলো বলো
ক্রিং মন্ত্র না নাম বলো, তুমি বলতে পারবো না?
না বলো বলো, ওদের বোকা হয়ে যেতে পারি। বলো তোমার নামটা বলো।
নোনাল টু।
আচ্ছা আচ্ছা।
ক্রিং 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 করিং।